ওরে হচ্ছে ওরে হচ্ছে বসাই দিছে এই চেয়ারের মধ্যে। কথা বলো।
চলে আসছে।
এই যে এই যে তোমার খাবার চলে আসছে। সুমাইয়া, আজকে তোমার জন্য একটা বাম্পার অফার আছে।
হুম, সত্যি?
হ্যাঁ, আজকে তুমি যেটা খাইতে চাইবা, যা মন চায় সব আমি খাওয়ামু, বিল দিমু আমি।
ও, তাইলে তো উড়া দুরা খালি অর্ডার করতে থাকি, কি কাও?
হ্যাঁ, আজকে তুমি যেটা যেটা অর্ডার দিবা সব আজকে আমি তোমারে খাওয়ামু। যাও,
এত এত আইটেম আমি কোনটা রেখে কোনটা অর্ডার অর্ডার দিব?
কোনটা কোনটা খাইতে মন চাইতেছে অর্ডার দাও।
হুম, ভাবতেছি এখানে কোনটা খাওয়া যায়।
আমার তো আজকে কাচ্চি খাইতে খুব মন চাইতেছিল,
হুম, কাচ্চি শেষ।
দুর্ভাগ্যবশত হচ্ছে এই রেস্টুরেন্টে আমরা আসার আগেই কাচ্চি ফিনিশ, কাচ্চি নাই। এখন কাচ্চি ছাড়া যা যা আছে ওইগুলোর মধ্যে অর্ডার করো, যেটা যেটা অর্ডার করবা সব আজকে তোমার খাওয়ামু।
আজকে দামি দামি ডিসাই অর্ডার, খাই আর না খাই তোমার পকেট তো খালি করতে পারবো।
না না না, খাইতে হইব, নষ্ট করতে পারবা না।
নষ্ট করতাম কে, না খাইতে পারলে বাড়িতে নিয়ে যাবো।
আল্লাহ, এটা কোনো কথা?
এই যে ব্যাগ আছে না, ব্যাগ দেওয়া হয়েছে।
ছি, তুমি এমন। আব্বু, তুমি আজকে খুশি অনেক? আজকে হচ্ছে আমার ছেলে অনেক বেশি খুশি হয়েছে। আমরা কোথায় আসছি আজকে আব্বু? কি তোমার খাবার তো এখনো আসলো না?
অর্ডার দিছি, আসবো।
তুমি কতগুলা খাবার অর্ডার দিছো আল্লাহ জানে, এখনো আসে নাই, এটা কোনো কথা?
আসলে দেখবা।
আমরা হচ্ছে অপেক্ষা করতেছি এখানে কখন আমাদের খাবার আসে।
সাইফান সবচেয়ে বেশি এক্সাইটেড, অনেক খুশি। ছোট থাকতে বের হলে ভয়ে একদম এরকম করে থাকতো, জড়ায় থাকতো। আর এখন বাইরে বেরোলে খুশিতে নাচে, দেখে এদিক ওদিক, গাড়ি দেখলে ধরতে যায়। সাইফান এখন আপডেট হয়ে গেছে, খুশি সাইফান খুশি হয়েছে।
বিশেষ করে হচ্ছে সাইফানের জন্যই আমরা বের হয়েছি আজকে। কোথাও গেলে আমরা মূলত সাইফানের জন্যই বের হই। সাইফানকে ঘুরে তোমাকে মারবে মারবে মারবে, এখানে চিল্লায় না, চিল্লাইলে তোমার হচ্ছে পুলিশে ধরে নিয়ে যাবে, বুঝছো কি বলছে বুঝছো?
সাইফান এই পুলিশকে ধরে নিয়ে যাবো,
সাইফান হচ্ছে মনোযোগ দিয়ে এখানে বাহিরের পরিবেশটা দেখতেছে, বাহিরের আবহাওয়াটা দেখতেছে।
খেলা করতেছে। দেখ অনেক কি খুশি আমার পোলায়, কি খুশি হয়েছে। আমার এটা দেখার বেশি খুশি লাগতেছে।
বাবু
ওরে হচ্ছে ওরে হচ্ছে বসাই দিছে এই চেয়ারের মধ্যে,
খুশি খুশি বাইরে বের হয়ে খুশি।
অপেক্ষা করতেছে কখন আসে খাবার।
হ্যাঁ, চলে আসছে, তোমার খাবার চলে আসছে,
হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনতেছে। কথা বল,
আসছে,
কথা বলো।
চলে আসছে।
এই যে এই যে তোমার খাবার চলে আসছে।
এই যে তোমার খাবার চলে আসছে, আঙ্কেল নিয়ে আসছে।
ওই যে এখানে এখানে
খাবে খাবার খাবে? হুম, এই যে এই যে তোমার খাবার চলে আসছে।
কোনটা খাবা তুমি?
সামনে আগাই যান আরো।
কোনটা খাবা? কোনটা খাবা?
এ, এ।
আম্মা আম্মা কোনটা খাবা তুমি বাবা?
আম্মু
বিসমিল্লাহ, নাও
আমার মুখে দিয়ে দাও একটু, খাও বাবা খাও,
বিসমিল্লাহ। মুখে নাও, মুখে নাও।
মজা লাগে না? এটা দাও মুখে, এটা এটা দাও।
মজা না, ওইটা ঠান্ডা না, একটু না, একটু না, মজা মজা মজা। আরে কাকা দুষ্টু তুমি, খাও না না না,
নিজে অর্ডার দিয়ে এখন নিজেই খাইতেছো না, এটা কোনো কথা?
এ এ এ ফালাই না, ফালাই না। এ পচা বাবু তুমি এখানে পচা বাবু।
আচ্ছা তুমি খাও, ওরে বাদ দাও।
এসে এসে এই ড্রেসটা বলে দেখে, হাত দেখে মই।